আসসালামু আলাইকুম everyone, Antora usa আমার এই চ্যানেলটিতে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। আপনাদেরকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আমার এই ব্লগটি শুরু করছি। বিকেল এখন 4টা বাজে। আমি এখন ছাদে এসেছি গাছে পানি দেওয়ার জন্য। বিকেল টাইমে আমাদের এখানকার মসজিদে কোরআন তেলাওয়াত এবং দোয়া কলমা পড়ে, তো ওইটা শুনতেছিলাম, মনে মনে পড়ছিলাম, গাছে পানি দিচ্ছিলাম, খুবই ভালো লাগতেছিল। আজকে একদমই নিচে যেতে ইচ্ছে করতেছিল না, মনে হচ্ছিল ছাদেই থাকি, কিন্তু নিচে যেতে হবে, ইফতারি বানাতে হবে, তো তার জন্য নিচে নেমে গিয়েছি। এখন আমি বুটটা বাগার দিয়ে নিব, তো বুট বাগার দিয়ে নিচ্ছিলাম। তো আম্মু বলতেছে পুদিনা পাতা দেওয়ার জন্য, তো এখানে আমরা পুদিনা পাতা রেখেছি একটা প্লাস্টিকের জারের মধ্যে পানি দিয়ে। তো কি সুন্দর পুদিনা পাতাগুলো হয়েছে, দেখতে অনেক ভালো লেগেছে। এই কাজটা আমার আম্মু করেছে, খুবই সুন্দর লাগতেছিল। তো এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে আমরা পেঁয়াজু, তারপরে হচ্ছে কাকলেট এবং বুটের মধ্যে পুদিনা পাতার প্রয়োজন হলে দিয়ে থাকি। তো আমার কাছে জিনিসটা খুবই ভালো লেগেছে। আমার আম্মুর কাছে পুদিনা পাতার ঘ্রাণটা খুব ভালো লাগে, তার জন্য সে তার ঘরেই রাখে পুদিনা পাতার এই জারটি। আর এটা কিন্তু বেশ ভালো গ্রো করে। এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে নেই, তারপর অনেক সুন্দর পাতা গজাচ্ছে, ছোট ছোট পাতা আপনারা দেখতেই পাচ্ছেন। যখন আমাদের রান্নার প্রয়োজন হয় তখন আমরা আম্মুর ঘর থেকে নিয়ে এসে রান্নায় দিয়ে থাকি। তো আজকে একটু কিচেনে রেখেছিলাম, দেখতে ভালো লাগতেছিল পাশে, তার জন্য। এভাবে কিন্তু রাখা হয় না, কারণ বেশি তাপ পেলে আবার পুদিনা পাতাটা নষ্ট হয়ে যেতে পারে, এর জন্য। তো এই তো পুদিনা পাতাগুলো ছিঁড়ে নিয়েছি আমি, ভালো করে ওয়াশ করে এখন দিয়ে দিলাম বুটের মধ্যে। এখন বুটটা ভালো করে নেড়ে চেড়ে নিব। এই তো আপনাদেরকে জারটা একটু দেখিয়ে দিই। তো পানিতে খুবই ভালোভাবে গ্রো হচ্ছে, আর আম্মু একটু রোদের মধ্যে রাখে, তো তার জন্য আরো বেশি সুন্দর করে পাতাগুলো ছড়াচ্ছে, দেখে খুবই ভালো লাগে। তো আপনাদের কাছে এই পুদিনা পাতার জারটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন যদি আপনাদের ভালো লাগে।
আর এখানে ইফতারির জন্য কাকলেট আর পেঁয়াজু বেগুনি বানাবো, তার জন্য সবকিছু আমি সামনে রেডি করে নিয়েছি যাতে আমার ভাজতে সুবিধা হয়। আর বেগুনি খেতে আমার নর্মালি অনেক ভালো লাগে, একটু ক্রিস্পি ক্রিস্পি করে ভাজতে হয়। তো আমাদের একটু চুলায় প্রবলেম হয়, তার জন্য মনের মতন ভাজতে পারি না, যাই হয় তারপরও খাওয়া যায় আর কি।
আর পোলাও দিয়ে আমার বেগুনি খেতে অনেক ভালো লাগে। পোলাও যখনই আমি রান্না করি আমার বাসায় বেগুনি হয়। বেগুনি ভাজার পরে অনেকটা বেসন রয়ে গেছে, তো চিন্তা করলাম একদম টাটকা টাটকা টমেটো ছিল, তো টমেটোগুলো ভেজে ফেলি। তো দুইটা টমেটো নিয়ে কেটে এখন বেসনের মধ্যে দিয়ে এখন ভেজে নিচ্ছি। টমেটো ভাজাটাও খুব মজা হয়। তো আমার আপুরা কারা কারা এভাবে টমেটো ভেজে খেয়েছেন আপনারা চাইলে কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। টমেটো ভাজতে গিয়ে কাউন্টারের মধ্যে এবং চুলার মধ্যে অনেকটা বেসন পড়ে গিয়েছিল, এখন ভালো করে একটু ক্লিন করে নিচ্ছি। কিচেন কাউন্টারে এবং চুলার মধ্যে কোনো ধরনের ময়লা বা তেল চিটচিটে ভাব এটা আমি নিতে পারি না। নিজে নিজেই মনে হয় যে একটা আঠা আঠা কেমন জানি একটা ফিলিংস কাজ করে মনের মধ্যে, তো তার জন্য আমি সাথে সাথেই ক্লিন করে ফেলি, রান্না করি আর চারপাশ মুছতে থাকি। রান্নার পাশাপাশি মোছামুছি কাজ করে ফেললে না, মানে রান্নার পরে এত বেশি মেসি মনে হয় না, ক্লিনই লাগে সবকিছু, তো তার জন্য। আর রোজার সময় তো বাঙালিদের ঘরে একটু বেশি রান্না বান্না হয়, ভাজা পোড়া খাবার দাবার সবকিছু একটু বেশি বেশি। আর কথাই তো আছে বাঙালি মানে ভোজন প্রিয় মানুষ। আর এখানে টমেটো ভাজা হয়ে গেছে, টমেটোটা আমি পাশে রেখে দিলাম। এখানে আমি এক এক করে পেঁয়াজও ভেজে নিচ্ছি। আর আজকের পেঁয়াজটা অন্যরকম করে ভাজতেছি, তো ভিডিও করতে চেয়েছিলাম, সময় স্বল্পতার কারণে আর ভিডিওটা করা হয়নি। তারপর আমি মুখে বলে দিচ্ছি, আমি বলতে চাইনি, পরবর্তীতে চিন্তা করলাম না আমার ভিউয়ার্সদেরকে বলি, যদি তাদের পছন্দ হয় তাহলে আমি পরবর্তীতে রেসিপি দিব। পেঁয়াজটার মধ্যে আমি গুঁড়া চিংড়ি মাছ ব্লেন্ডার করে আমি ওইটার রসটা আমি এখানে চিপড়ে দিয়েছি। আর পেঁয়াজতে যা যা দিতে হয় সব কিছু দিয়ে মেখে এখন পেঁয়াজটা ভাজতেছি। এভাবে পেঁয়াজটা খেলে খুবই মজা লাগে এবং চিংড়ি মাছের সুন্দর একটি ফ্লেভার আসে, খেতে খুবই মজা হয়। আপনারা যদি চান তাহলে আমি অবশ্যই এটা রেসিপি নিয়ে আসবো। তো পেঁয়াজ ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি সবগুলো পেঁয়াজ ভেজে নিয়েছি। এখানে ছিল পেঁয়াজ, কাঁচামরিচ, শসা কেটে নিচ্ছে, ওরা আবার মুড়ি মাখা খায়, আমার ভাই আর ও মিলে দুজনে। তো আমরা আবার যার যার প্লেটেই খাওয়াটা পছন্দ করি, ওরা আবার মেখে খেতে পছন্দ করে। আর সবার শেষে আমি কাকলেট ভেজে নিচ্ছি। আর এটা হচ্ছে চিকেন কাকলেট, এই কাকলেটটাও খেতে খুবই মজা হয়। চিকেন কাকলেটের রেসিপি আছে, যদি আপনারা চান শ্বশুরবাড়ি ইফতারি নেওয়ার যে ব্লগটি, এই ব্লগটি দেখতে পারেন, সেখানে এই কাকলেটের রেসিপিটি দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব। তো আমার ছেলের জন্য সসেস বের করে নিলাম, ও ইফতারিতে সসেস আর কাকলেট খায়, এছাড়া আর কিছু খেতে চায় না। এখানে আমার বোন ওর জন্য আর আমার মেয়ের জন্য নুডলস রান্না করে নিচ্ছে। তো ওরা আজকে নাকি নুডলস আর কাকলেট খাবে, আর কিছু খাবে না। তো ওরা ওদের মতন রান্না করে নিচ্ছে, আর আমি সবগুলা কাকলেট এক এক করে ভেজে নিচ্ছি। এই তো আমার ভাজাগুলো অলরেডি হয়ে গেছে, এখন আমি ঘরে নিয়ে এসে পড়েছি। এখন আমি যার যার প্লেটে সার্ভ করব, ইফতারি আর বেশি টাইম নাই। আজকে আবার আমাদের বাসার দুজন ভাড়াটিয়া ফ্যামিলিদেরকে ইফতারি দিব, তো তার জন্য একটু তাড়াহুড়া করতেছি। আর বাচ্চাদের খাবারও রেডি করে ফেলছি, বাচ্চারা তো নুডলস খাবে আর আমার ছেলে সসেজ আর কাকলেট খাবে। তো আমার সোনারটা সসেজ দেখে পাগল হয়ে গেছে, এখনই খেয়ে ফেলতে নিছিল, তো আমি একটু ধমক দিয়েছি, তার জন্য সে আমার সাথে রাগ করছে। তো আমি বললাম যে আজানের আগে খেতে হয় না, আজান দিবে তারপরে খাবে আমাদের সাথে। তো এটা বলেছি দেখে সে রাগ করেছে। তো বাচ্চা মানুষ কোন টাইমে কখন কি করতে হয় একটু শিখাইতে হবে, মন খারাপ করুক এটা কোনো ব্যাপার না। তো এটার জন্য সে মুখ ফুলিয়ে বসে আছে, কথা বলবে না আমার সাথে।
ইফতারি কিছু সময় আগে আব্বু মোনাজাত নেয় আর আমরা সেই মোনাজাতে শরিক হই আর আল্লাহর কাছে দোয়া করতে থাকি আমাদের জন্য, আমার ফ্যামিলির জন্য এবং পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, চেনা অচেনা সবার জন্যই দোয়া করতে থাকি।
لله رب العالمين برحمتك يا أرحم الراحمين.
আজান দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ বলে আমি আমার খাবারগুলো খেয়ে নিচ্ছি। এই তো আমার দুষ্ট সোনা পাখিটাও খেয়ে নিচ্ছে। তো ওকে আমি আবার শিখাচ্ছিলাম বিসমিল্লাহ বলো, ডান হাত দিয়ে খাও। তো আমার ছেলে মাদ্রাসায় পড়ে নার্সারিতে, তো ওস্তাদিরা যেভাবে শিখায় ওইভাবেই সবকিছু করতে পারে আলহামদুলিল্লাহ। তো আজকে একটু দুষ্টুমি করছে সে আমার সাথে, ওই যে ধমক দিয়েছি তার জন্য। তো এই ভিডিওটা রেখে দিচ্ছি কারণ ও বড় হয়ে দেখতে পারবে যে ও কেমন দুষ্টুমি করতো।
তো আমরা ইফতারি খেতে খেতে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আমি আর আমার ভিডিওটি বড় করব না, বরাবরের মতন আবারও বলে নিচ্ছি, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনারা যদি চান তাহলে লাইক এবং কমেন্টস করে যাবেন। আর যদি আমার ভিডিওটি অনেক বেশি ভালো লেগে থাকে চাইলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রমজানের শুভেচ্ছা জানিয়ে আবারও বিদায় নিয়ে নিচ্ছি। Everyone stay well and stay healthy. See you again in another vlog. Thank you for watching my video. Allah Hafiz.